হাই গাইজ, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি অনেক। আজ সকাল সকাল উঠে দেখছি এত কুয়াশা, এত কুয়াশা। তোমরাও দেখো, খালি কুয়াশা দেখো, চারিদিকে কুয়াশায় ভর্তি। দেখো এখন বাজে 11:30টার কাছাকাছি। অবস্থা দেখো। মাঝে মাঝে আবার বৃষ্টি পড়ছে, আবার মাঝে মাঝে। সেই কাকাটাকে দেখো কোথায় উঠে আছে, দেখো কোথায় গেল, এই দেখো কোথায় উঠে দাঁড়িয়ে আছে, দেখো কোথায় উঠে দাঁড়িয়ে আছে দেখো। খুব সুন্দর ওয়েদার, খুব ভালো লাগছে। মাঝে মাঝে একটু হাওয়া চলছে, ঠান্ডাও পড়েছে, ভালোই ভালোই ঠান্ডা লাগছে। ঠিক আছে, আজ রোদ্দুরই ওঠেনি, গাছপালাগুলো দুলছে পুরো ঠান্ডায়, আর ঠান্ডা লাগছে, ভালোই ঠান্ডা পড়েছে। আজকে কি রান্না হচ্ছে দেখাই চলো। সামলা, আজকে কি রান্না হচ্ছে গো?
আজকে দাদা রান্না তোমার যে আলু দিয়ে পটল দিয়ে ঝোল হবে।
আলু দিয়ে পটল দিয়ে ঝোল।
হুম। অনেকদিনের পর পটলটা মার্কেটে মিললো, বুঝতে পারছো?
মার্কেটে অনেকদিন পর মিললো পটল।
হুম।
তাও কতদিন পর?
ও ধরো তোমাকে 5-4 মাস।
4 মাস পর? বলো কি, এদিকে পটল পাওয়া যায় না নাকি?
না, পটল এদিকে পাওয়া যাচ্ছে না।
কি বলবো তাহলে বলো,
সবজি পাওয়া যাবে, পটল পাওয়া যাবে।
পটল পাওয়া যায়নি। কোন দেশে মানে কোন রাজ্যে আর কি আছি, পটল পাওয়া যায়নি, শুনে তো অবাক একটু, মানে যেরকমই হোক একটু তো অবাক, পটল পাওয়া যায়নি। সকালে ঘুম থেকে উঠে চুলটা ঠিক করা হয়, তাই চুলটা ঠিক করে নিলাম।